যথাযথ মর্যাদায় পালিত হল ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন ও প্রয়াণ দিবস তথা জাতীয় চিকিৎসক দিবস। এই উপলক্ষে ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে ডাক্তার, নার্স, স্টাফ সমস্ত ফুল দিয়ে তাকে শুভেচ্ছা জানান। সারা বছর ধরে স্বাস্থ্যকর্মীরা যেভাবে সারা বছর সেবা করেন, তাদেরকেও রোগী কল্যাণ দপ্তরের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয়। আজ পয়লা জুলাই সোমবার পশ্চিমবঙ্গের রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়ের একশো বিয়াল্লিশতম জন্মদিন এবং বাষট্টিতম প্রয়াণ দিবস পূর্ণ শ্রদ্ধার সঙ্গে পালিত হল। হলদিয়া মহকুমা হাসপাতাল এবং বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন নার্সিংহোমেও পালিত হয়। একটি বেসরকারি নার্সিংহোম স্যাব নার্সিংহোমেও ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন পালন করা হয়। তিনি ছিলেন পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী। উনিশশো একষট্টি সালে তিনি ভারতরত্ন পুরস্কার লাভ পেয়েছিলেন। তার জন্মদিনকে চিকিৎসক দিবস হিসেবে পালন করা হয়। আঠারোশো বিরাশি সালের আজকের দিনে তিনি বিহারে জন্মগ্রহণ করেছিলেন। আইএমএ ডাক্তারদের সংগঠনের তরফ থেকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন পালন করলেন।
জাতীয় চিকিৎসক দিবস।
হলদিয়ার আইএমএ ডাক্তারদের সংগঠনের তরফ থেকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন পালনে হলদিয়া মহকুমা হাসপাতালে সেভাবে সাড়া লক্ষ্য করা যায়নি, যেখানে শ্রদ্ধা জানাতে ডাক্তারদের সেভাবে চোখে পড়ল না। মাত্র গুটি কয়েক ডাক্তার হাজির হয়েছিলেন, জানিয়ে ক্ষোভ প্রকাশ করলেন সংস্থার সম্পাদক।
বৃহৎ অবদানকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। এই দিনের সাধারণ মানুষ সবাই মিলে ডাক্তারদেরকে ধন্যবাদ জানান তাদের নিরলস পরিশ্রম ও পরিষেবার জন্য। একই দিনে বিভিন্ন স্বাস্থ্য সংগঠন কিছু আলোচনা চক্র, কিছু সভার আয়োজন করে। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনও সেরকম সভার আলোচনা করে থাকে আর কি। আমাদের সবার লক্ষ্যই আমাদের অবস্থান, এই চিকিৎসকদের অবস্থান সবার সামনে তুলে ধরা।
কোনটা গেছিলেন
প্রথমে হলদিয়া মহকুমা হাসপাতালে গিয়েছিলাম,
সেখানে?
সেখানেও আমরা ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করি, সংক্ষিপ্ত বক্তব্য রাখি। কিন্তু একটু দুঃখজনকভাবে আর কি, হয়তো বিশেষ কারণে বা কোনো অসুবিধার কারণে ডাক্তাররা যথেষ্ট সংখ্যায় উপস্থিত ছিলেন না। এটাই হয়তো এই অনুষ্ঠানে একটু খুঁত। তবু সেখানেও আমরা আমাদের মানে কেন করি অনুষ্ঠানটা আর কি, প্রতি বছর কেন আসি, হ্যাঁ, সে সেই সম্বন্ধে আমরা আমাদের কিছু বক্তব্য রাখতে পেরেছি, এটুকুই যথেষ্ট।
ওটা কি আইএমএর তরফ থেকে ছিল?
এইভাবেই ওটা আইএমএর তরফ থেকে করা হয়েছে।
তো আইএমএর তরফ থেকে করা হয়েছিল, সংগঠনের সদস্যরা কি ঠিকমতো উপস্থিত হতে পারেনি?
পারেননি, হয়তো প্রত্যেকেই ব্যস্ত ছিলেন আর কি। আমরা সংগঠনের সদস্য হয়তো ছ সাতজন ছিলাম মাত্র আর কি।
সবাই এলে খুব ভালো হতো।
অবশ্যই সবাই মিলে তো মানে সংগঠন যখন একটা অনুষ্ঠান করে তখন তো এটা স্বাভাবিকভাবেই কাম্য যে সংগঠনের বেশিরভাগ লোকই সেখানে উপস্থিত থাকবেন, তবেই তো অনুষ্ঠান সফল হয়।
আমন্ত্রণের কোনো ত্রুটি
সেরকম নয় আর কি, সেরকম কখনোই নয়। আমাদের নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ফোন আছে, সেই মাধ্যমে আমরা সবার সাথেই যোগাযোগ রাখি আর কি।
রোগী ডাক্তারদের সম্পর্ক আরও ভালো করার জন্য কি বার্তা দেবেন?
রুগী ডাক্তারদের সম্পর্ক ভালো করার জন্য এই একটু আগেও বললাম, আবারও বলি আর কি, আমরা ডাক্তাররা কেউ নই, সত্যি সাধারণ মানুষ। এই সমাজ, যে সমাজ থেকে আপনি উঠে এসেছেন, বাকি সবাই উঠে এসেছেন, সেই সমাজেরই মানুষ আমরা, ঠিক বেঠিক মিলিয়ে আমরা আর কি। তবু আমরা একটা বিশেষ পদ্ধতিতে আমরা দক্ষ, আপনি আর একটা বিশেষ পদ্ধতিতে দক্ষ, আর একজন আর একটা বিষয়ে দক্ষ। সমাজে সবারই সমান ইম্পর্টেন্স আছে এবং আমাদের উচিত আমাদের প্রফেশনকে আরও একাত্মভাবে গ্রহণ করে মানে খুব নিবিড়ভাবে আর কি এগিয়ে চলা, যাতে পেশেন্টের স্বার্থ, চিকিৎসা ব্যবস্থার স্বার্থ এবং চিকিৎসকের স্বার্থ তিনটেই একসাথে রক্ষিত হয়।
Smart News Bangla. Smart News Bangla.